চর অঞ্চলের উন্নতি করতে হবে নাকি? আপনারা চান চর অঞ্চলের উন্নতি? হাত তোলেন তো মা বোনেরা, হাত তোলেন দেখি কারা চরের উন্নতি চান। চরের উন্নতি চান কার? মা বোনেরা চান? হাত উঁচু করে দেখেন তো। হ্যাঁ, বাস, আমরা এই চরের ব্যাপক উন্নতি করবো ইনশাল্লাহ। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা যদি সরকার গঠন করতে পারি, ইনশাল্লাহ পারবো, নাকি বলেন? আমাদের মার্কা কি? মার্কা কি বলেন তো জোরে? ধানের শীষ মার্কা। ইনশাল্লাহ সরকার গঠন করবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। আমরা এই চরের ব্যাপক উন্নতি করব ইনশাল্লাহ। কেমন? এখন বলেন তো, আমার তোমার মার্কা কি? আমার তোমার মার্কা কি? খালেদা, খালেদা, তারেক।
আমাদের মাঝে আছেন আমাদের কৃষক দলের, আমাদের শ্রমিক দলের ইউনিয়নের শ্রমিক দলের ইউনিয়নের সভাপতি আমাদের মাঝে আছেন। উঠবেন না সবাই বলে, খেলোয়াড় ছাড়া কোনো লোক থাকবে না, মানে খেলোয়াড় ছাড়া কোনো লোক থাকবে না। গ্রামের সরকি খেলা শুরু হয়ে গেল। যে সমস্ত দর্শক ভাইরা আছেন, আমাদের করতালির মাধ্যমে, হাততালির মাধ্যমে মাঝে মধ্যে উৎসাহ করবেন। তালি দিবেন, উৎসাহ দেবেন, তালি দেবেন, উৎসাহ দেবেন।